ভাবছেন বস্তু দিয়ে সুখী হবেন? না না না, বস্তুর ভিতরে সুখ যদি থাকতো তাহলে উন্নত দেশে এত বৃদ্ধাশ্রম কেন হইতো? আমারে যুক্তি দিয়ে বুঝান, উন্নত বিশ্বে বৃদ্ধাশ্রম বেশি না কম? কেন? বৃদ্ধাশ্রমে থাকা কি সুখ? হ্যাঁ, না মনে হয় সুখী। তাহলে উন্নত বিশ্বে এত বৃদ্ধাশ্রম কেন হইতো? উন্নত বিশ্বের মানুষ আত্মহত্যায় কেন এত প্রবণ হইতো? সবচেয়ে বেশি আত্মহত্যা দুনিয়ার উন্নত বিশ্বে না অনুন্নত বিশ্বে? হ্যাঁ, তো উন্নত বিশ্বের মানুষ আত্মহত্যা কেন করত? বুঝান আমাকে। বলেন, mother day father day cake উন্নত বিশ্বে বেশি কাটা হয় না অনুন্নত বিশ্বে বেশি কাটা হয়? বলেন না, মনে হয় বেশি জানেন না। অনুন্নত দেশে, ঠিক না? কে বলতেছে? মাদার ডে ফাদার ডে দুইটা কেক যে বৎসরে কাটা হয়, এটা উন্নত দেশে না অনুন্নত দেশে? কেন? মা বাবা তো বুড়া হইলে সন্তানের বুকে থাকতে ভালোবাসে, ও কেন কেক কাটবে? তাইলে বোঝা গেল বস্তু মানুষকে সুখ দেয় না। যদি সুখ দিত তাহলে নিজের পিস্তল মাথায় ঠেকায়া কোনোদিন গুলি করতো না। ওরে চিনেন যে নিজের পিস্তল মাথায় ঠেকায়া লাইফে আইসা গুলি করছে? চিনেন? চিনেনও তো না। আমার চেয়ে বেশি ওকে চিনেন না আপনারা। আমি চিনি ওর কাছে কি ছিল না, সব কিছু ছিল। ছেলে কোথায় থাকে আমি জানি, মেয়ে কোথায় থাকে জানি, স্ত্রী কোথায় থাকে জানি, ও কোথায় থাকতো এটাও জানতাম। কোনো কিছুর অভাব তো ছিল না, তো গুলি করলো কেন? তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমান ইসলামের কোনো ছাপ নাই, উম্মতে মুহাম্মাদি নবীর কোনো আদর্শ নাই। কোরআন দিছে, কোরআন। কোরআন চিনেন? আরে কোরআন চিনেন? হ্যাঁ চিনেন কি? কোরআন কি? কি এটা কি কিতাব? কালামুল্লাহ বোঝেন কাকে বলে? আল্লাহ কথা বলতে চায় আমাদের সাথে। মুসা আলাইহিস সালাম যদি কথা বইলা কালিমুল্লাহ হইতে পারে, তাহলে স্বয়ং আল্লাহ আপনার সাথে কথা বলে, তাহলে আপনি কি হবেন ভাবেন? অথচ সারা দিনে একবার কোরআনকে চুমা দেয় না। এই মজমায় বলুক কয়জন কোরআন পড়ে, যুবক বলুক যে আমি সারা দিনে কোরআনটাকে একবার চুমা দিই।
এই রাজবাড়ি শহরওয়ালারা বলুক, কোরআন তো সবার ঘরে বরকতের জন্য রাখা আছে, ঠিক না? না রাখা নাই? আছে না? কোরআন বরকত দিতেছে। সারা বৎসরে বাড়িওয়ালারা কোরআনটাকে একবার চুমা দেয় না, পড়বে তো দূরের কথা, নব্বই ভাগ তো পড়তে জানে না, নব্বই ভাগ তো পড়তে জানে না, নব্বই বার তো ডেলি কোরআনটাকে খুইলা একবার চোখটা বুলায় না। যুবক তো সারাদিন শতবার চুমা দেয়, এই যুবকরা সারাদিন শতবার চুমা দেয়, শতবার। বলমু কেমনে চুমা দেয়? আইকা নায়িকা, অডেলিং মডেলিং, হ্যাঁ কি আনসার ডান্সার, সারাদিন মোবাইলে দেখতে থাকে। জোশে আয়া কি করবে, মোবাইলের ভিতরে হাত ঢোকে না, ও নাচে কোথায় জানে না, তো স্বাদ মিটায় শুধু মোবাইলে টাচ করে চুমা দিয়া। জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন দেয় না না দেয়? ও তো সারাদিনে কয়েকবার চুমা দেয় ডান্সার রে, কিন্তু কোরআন রে তো সারাদিনে একটা চুমা দেয় না। কোরআন তো সবার ঘরে কাঁদতেছে, বিশ্বাস হয় না? হুজুর গো মনে হয় বিশ্বাস হয় না যে কোরআন কাঁদে। খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন কেন কাঁদবে না? খেজুর গাছ তো কাঁদছে, বুখারী শরীফে আছে। খেজুর গাছ যখন আল্লাহর রসুল পিঠ লাগায় জুমার দিনে খুতবা দিতেন, মেম্বরে পা, যেদিন মেম্বর তৈরি হয় মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে নেয়। চিৎকার দিতেছিল, আমাকে বঞ্চিত কেন করলেন? আমি তো ধন্য হইতেছিলাম, আমাকে পিঠের ছোঁয়া মিলতেছিল, আপনি আমাকে ছাড়লেন তো ছাড়লেন কেন? আল্লাহর রসুল নাইমা আইসা সান্ত্বনা দিছে, তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি খাবো। তারপরে ঠান্ডা হয়েছে, এর আগে খেজুর গাছ ঠান্ডা হয় নাই। যদি মরা খেজুর গাছ কানতে পারে তাহলে এই কোরআন কেন কানবে না? আল্লাহর কালাম। আপনি তো ছুঁয়া দেখেন না কোরআনকে। বলুক এইখানে একজন যে ডেলি আমি কোরআনকে একবার চুমা দিই, বলুক কোনো বৃদ্ধ, বলুক উনি, কোরআনকে তো চুমা দিই না। কোরআন তো লানত দিতেছে, লানত, পুরা মুসলিম সমাজকে লানত দিতেছে। আল্লাহ কিতাব কাদেরকে দিলেন, কালাম কাদেরকে দিলেন? এরা তো ছুঁয়েও দেখে না।
এই জন্যই তো বুখারী শরীফে আছে, আল্লাহর রসুল দয়ালু বটে, আল্লাহরও অঙ্গীকার বটে, আপনাকে খুশি করে ছাড়বো। তিনবারে সমস্ত উম্মতকে দোজখ থেকে বাহির করবেন। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু এইবার তো রাজি, আর কেউ বাকি? তো চোখের পানি ছেড়া বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারতেছি না। কেন কোরআন আপনার বিরুদ্ধে যাবে না? আপনি কোরআনকে তো চুমাও দেন না, ছুঁয়েও দেখেন না, বরকতের লেগে রেখা দিছেন ঘরে, বরকত দিবে? কোরআন তো কানতেছে, লানত দিতেছে। এই জন্যই তো আপনার ঘরে সব আছে, প্রসাধনী সব আছে, আসবাবপত্র সব আছে, আলিশান বিল্ডিং আছে, খাট আছে, পালং আছে, সবকিছু আছে, কিন্তু তারপরও আপনার চিত্তে সুখ নাই, ভিতরে সুখ নাই। আপনি ট্যাবলেট খায়া ঘুমান, ট্যাবলেট খায়া, আর আপনার বাড়ির চাকর জয়া দেখেন বিছনায় পড়তে দেরি, ঘুমাইতে দেরি হয় না। কোত্থেকে আপনার সুখ হবে? রাগ হেন না, চতুর্থটা দেখায় শেষ করতেছি। মুসলমান ছাপ নাই, উম্মত আদর্শ নাই, কোরআন চুমা নাই। আল্লাহ নিজের ঘর দিলেন ঘর, মসজিদ আল্লাহর ঘর। কোন উম্মতকে আল্লাহ নিজের ঘর দেন নাই। কেবলা দিছেন, কাবা দিছেন, ঘর দেন নাই। আমাদেরকে ঘরটা পর্যন্ত দিয়া দিছেন। এটা ভাইবা যে তোমাদের পরে তো আর কেউ নাই, আমার বন্ধুর পরে তো আর কেউ নাই, ঘরটা রাইখা করবো কি, চলো তোমরাই নিয়ে নাও। ওই মসজিদ নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। সারাদিন কাঠটা ভোগ করেন। আরে বলেন, গ্রাম্য ভাষায় বলি কান্নুন খাই। যুবক বাহাদুরি কার যৌবন দিয়া দেখায়? হ্যাঁ, পুরুষ কার পুরুষত্ব দিয়া বাহাদুরি দেখায়? নারী কার দেওয়া নারীত্ব দিয়া বাহাদুরি দেখায়? হ্যাঁ, ধনী কার দেওয়া ধন দিয়া বাহাদুরি দেখায়? শিক্ষিত লোকগুলা কার দেওয়া মেধা দিয়া বাহাদুরি দেখায়? মেধা কে দিছে? সবই তো আল্লাহ দিল, সবই তো আল্লাহ দিল। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুন্তা মা আম্মাহিনা, এত বড় নিমক হারাম, একটুও মনে পড়ে না তুই একটা বিদঘুটে দুর্গন্ধময় পানি ছিলি, ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোর রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, তোকে শক্তিশালী কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা সাগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি অসহায় আর নিঃসহায় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ফাইলা আইন, বল তুই কোথায় চললি, কোন দিকে চললি তুই, কোন দিকে বল? কুতিলাল ইনসানু মা আকফারা, তোর চেয়ে বড় নিমক হারাম তো কেউ নাই, কোনো সৃষ্টি নাই। বিদায় আসেন, শেষ জায়গায় চলে আসছি। মানুষ হিসাবে অস্তিত্ব, মুসলমানের ঘরে অস্তিত্ব, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট আপনার মাথায় পড়া দিছে। যদি আফসোস না হইতো তাহলে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না, যেটাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, দশ মাস সময় নিয়ে বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, সৃষ্টির ভিতরে রূপের ভাণ্ডারে ডুবাইয়া দিলেন, দুনিয়ার আধিপত্য যার হাতে উঠায়া দিলেন। এগুলো সব কোরআন থেকে বলতেছি, কোরআন থেকে। দুনিয়া আখেরাতটা যাকে দেয়া দিলেন, ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলে নাকি? ফেরেশতাদের প্রশ্ন উত্তরে যিনি এরকম বললেন, ফেরেশতারা আবেদন, ফেরেশতাদের আবেদনের উত্তরে আবেদন ছিল ফাজা আল্লাহমুদ দুনিয়া, আল্লাহ চেইতা বলতেছিলেন আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিগা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে বানাইছি। ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, আমার সিদ্ধান্ত শোনো, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম, তোমাদেরকে মানুষের সেবায় নিয়োজিত করলাম, সেবা করবা। যাদের সেবা ফেরেশতা করে ওদেরকে মানুষ জানো, আল্লাহ জানোয়ার বলেন কি করে? উলাইকা কাল আনাম। সত্য এটাই, আজকে মানুষ মানবতা নাই।
মুসলমান ইসলামের ছাপ নাই, শুধু এরকম ওই মতি ঝিল নাম আছে কিন্তু ঝিল নাই, দান মন্ডি নাম আছে কিন্তু ওইখানে দানের বাজার নাই। আমরাও মুসলমান, ছাপ নাই, উম্মত আদর্শ নাই। আপনি দুনিয়াতে বেইজ্জত হবেন না তো কে হবে? এই জন্যই তো আজকে মুসলমানের দুরবস্থা। ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি সংখ্যায়। রাজবাড়ির মানুষ আমার কথা মানেন, মুসলমানের চেয়ে কাপড় চোপড় দুনিয়ার কোনো জাতি পড়ে না, বেশি কাপড় চোপড় দুনিয়ার কোনো জাতি পড়ে না। আমাকে বুঝাইতে হবে না, আমার একশো তিনটা দেশ দেখা শেষ। আপনাদের উন্নত বিশ্বের শুধু আমি নিউজিল্যান্ড দেখি নাই, এছাড়া সব দেখা শেষ, সাত মহাদেশ দেখা শেষ। চোখে দেখা বলতেছি, মুসলমানের মতো কাপড় চোপড় দুনিয়ার কোনো জাতি পড়ে না। মুসলমানের মতো আসবাবপত্র দুনিয়ার কোনো জাতি ব্যবহার করে না। মুসলমানের মতো প্রসাধনী দুনিয়ার কোনো জাতি ব্যবহার করে না। মুসলমানের মতো আইটেম দুনিয়ার কোনো জাতি খাবে তো দূরের কথা, চিনেই না, কোত্থেকে খাবে এত আইটেম। মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। কুয়েত, ব্রুনাই, বাহরাইন আর ওমান, এই চার দেশের টাকার কাছে দুনিয়ার কোনো টাকা নাই। কুয়েতের এক টাকা দিলে আমেরিকান পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। ইংল্যান্ডের সাড়ে তিন পাউন্ড পাওয়া যায়, সাড়ে তিন পাউন্ড। পৌনে চার ইউরো পাওয়া যায়, ইউরো। আমাকে বুঝাইতে হবে না, আমি লেড়া চেরা বলতেছি, আমি সারা বছর হাতে লাড়তে থাকি, আমাকে বুঝে লাভ নাই, আমি ঘুরেই বেড়াই সারা বছর। আপনাদের স্বাধীনতা দেখি নাই আমি, আমি ওই দিন আকাশে ছিলাম, কোত্থেকে দেখব? এই দুঃখ আমার মরণ পর্যন্ত থাকবে। কেননা ওই দিন আমি আকাশে ছিলাম, জমিনেই ছিলাম না। কেননা ইংল্যান্ড থেকে আমার রাত্রে ফ্লাইট ছিল কানাডা, আমি যখন নামছি তখন কানাডায় সকাল, মাত্র সূর্য উকি মারতেছে, তখন আমাকে বলছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো সারা রাত্র ছিলাম আকাশে। আমারে বুঝেন না, আমি যেটা বলি এটা শোনেন, কাজে দিবে। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? দুই দুইটা জাতিসংঘের সম্মেলন গেল গত অক্টোবর, এই অক্টোবর, আড়াইশো কোটির প্রতিনিধিরা উপস্থিত ছিল, রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিল, নেতা খেতারা উপস্থিত ছিল। ওরা তো ছোট একটা ইসরায়েল দেশ, মাত্র ষাট লক্ষ, ওটার বিরুদ্ধে তো একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই।
এটা কি আপনার দুরবস্থা না? না না, আ দুনিয়ার চাবিকাঠি তো আল্লাহ মুসলমানের হাতে দিয়া দিছিল, কিন্তু আল্লাহ না মানলে যেরকম হয় আর কি। ইসলামের ছাপ নাই, আকল কোত্থেকে থাকবে? নবীর আদর্শ নাই, আকল কোত্থেকে থাকবে? কোরআন রে চুমা দেয় না, ওর আকল থাকে তো থাকে কোত্থেকা? মসজিদে যায় না একদিনও। যেই উম্মতকে আল্লাহ বলছিল দোজকে দিবে কিন্তু পায়ে বেড়ি থাকবে না, এই উম্মতের পায়ে বেড়ি থাকবে না। যদি মসজিদের দিকে হাইটা থাকে দোজকে যাবে, পায়ে বেড়ি হবে না, চেহারা কালো হবে না, হাতে হাতকড়ি থাকবে না। ফেরেশতা জিজ্ঞাসা করবে এটা কেমন আসামি, বেড়ি নাই, হাতকড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে। কেননা দোজগীদের চেহারা কালো হবে, এটার ভিতরে কোনো নিদর্শনই নাই আসামির, এটা কেমন আসামি? এই জন্যই তো পুলিশ আলারা দইরা আগে হ্যান্ডকাপ পড়ায়। কেন? মানুষ যেন বোঝে এটা বন্ধু না, এটা আসামি। আর হ্যান্ডকাপ ছাড়া যখন হাঁটবে তো মানুষ বুঝবে হয়তো বন্ধু, নাইলে ফরমার। ফরমার বোঝেন? আরে মনে হয় বোঝেন না। খবর দেয় না পুলিশ আলা করে, ওদের সাথে থাকে, এই জন্য হ্যান্ডকাপ পড়ায়। এই উম্মতের থাকবে না হাত করি বেড়ি। তো মালিক জিজ্ঞেস করবে কেমন আসামি, তো আল্লাহ বলবে বন্ধুর উম্মত। বলছে যেই হাত উজুতে ব্যবহার হয়েছে ওই হাতে হাত কড়ি লাগে না। বলছে পায়ে, যেই পাও আমার ঘরের দিকে হাইটা গেছে ওই পায়ে বেড়ি লাগে না। কয় গলায় ছিকল নাই কেন, চেহারা জকজকে কেন? কয় যেই কুদরতি কপাল আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না মালিক শুনানে। অথচ মসজিদের দিকে হাইটা যায় না সপ্তাহে একবারও। নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, অথচ ডাকে কে? কে ডাকে? কে? কোন আল্লাহ? শুধু আল্লাহ ডাকে? রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে তার বড় আসে না। ওর কপাল পড়বে না তো পড়বে কার কপাল? মসজিদ চিৎকার দিতেছে, চিৎকার। দোয়া করেন আধ্যাত্মিক শক্তি আল্লাহ দেখ আপনাদেরকে লাউড স্পিকারে চিৎকার শোনায় দেব, কোরআনের কান্না শোনায় দেব। মসজিদ চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? জমিন চিৎকার দিতেছে, আল্লাহ নামাজি কই? কোথায় নামাজি? কোথায় গেল নামাজি? মসজিদ চিৎকার দিতেছে, মুসল্লি কই? আল্লাহর ঘর খালি। আপনি দুনিয়াতে বেইজ্জত হবেন না তো কে হবে? শুধু এইখানেই, কালকে ওইখানেও হইতে হবে, চলে যেতে হবে, থাকার সুযোগ নাই। রাজবাড়ির মানুষ বললেই আল্লাহ ভয় পাওয়া যাবে না যে রাজার বাড়ির। আল্লাহ তো কে কোন বাড়িতে থাকে এটা দেখবে না, আল্লাহ তো দেখবে আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম, ও মানুষ হিসাবে আসলো কিনা। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম, ইসলামের ছাপ আছে কিনা। বন্ধুর উম্মত বানাইলাম, বন্ধুর আদর্শ আছে কিনা। এই জন্য কবরের মেইন প্রশ্ন একটা, কয়টা? আরে মনে আশ্চর্য হয়ে গেলেন, ঠিক না? এই মাদ্রাসাতে বুখারী শরীফ নিয়ে আসেন, আমি খুইলা দেখায় দিই।